দু হাজার বাইশ সালের ষোলোই অক্টোবর কর্ণাটক থেকে পায়ে হেঁটে রওনা দিয়েছিলেন দেশ ভ্রমণের জন্য মাইসুরের যুবক কৃষ্ণা বাইসুর। ভুটান, নেপাল পদযাত্রা শেষ করে এখন উত্তর পূর্বের সর্বশেষ রাজ্য ত্রিপুরার আমবাসা মহকুমায় তাঁর ঠিকানা। দশ হাজার কিলোমিটার এখন পর্যন্ত পায়ে হেঁটে ভ্রমণ করেছেন কৃষ্ণা। কৃষ্ণা বাইসুর একজন যোগা প্রশিক্ষক। যোগাকে এগিয়ে নিয়ে যাওয়ার লক্ষ্যেই তার এই পদভ্রমণ। ত্রিপুরা তার পনেরো নম্বর রাজ্য। এর আগে বিভিন্ন রাজ্যে পদভ্রমণ করে এসেছেন তিনি। বিভিন্ন স্কুল কলেজে গিয়ে যোগার কি কি উপকারিতা রয়েছে সে বিষয়ে ছাত্রছাত্রীদের অবগত করেছেন। ত্রিপুরা রাজ্যে পদভ্রমণে এক সপ্তাহ হয়েছে তিনি এসেছেন। আমবাসায় এসে তিনি টিআরটিসি পাড়া বিদ্যালয় ও পলিটেকনিক কলেজে গিয়ে ছাত্রছাত্রীদের যোগা করিয়েছেন। যোগা করলে কি কি উপকারিতা হবে ছাত্রছাত্রীদের সে বিষয়ে কিছু তথ্য তুলে ধরেন ছাত্রছাত্রীদের সামনে। পাশাপাশি ধলাই জেলার জেলা শাসক সিদ্ধার্থ শিব জসওয়াল সাথে দেখা করেন তিনি। কথা বলেন জেলা শাসকের সাথে। আগামী দিনে রাজ্যের মুখ্যমন্ত্রীর সাথে দেখা করবেন তিনি এবং মাতাবাড়িতেও যাবেন বলে জানা যায়। এক সাক্ষাৎকারে কৃষ্ণা বাইসুর জানান, এই পদযাত্রা দু হাজার বাইশ সালে মাইসুরের কর্ণাটক রাজ্য থেকে শুরু করেছিলেন। দশ হাজার কিলোমিটার হেঁটে পদভ্রমণ করেছেন এখন পর্যন্ত তিনি। মূলত যোগাকে সারা দেশে ছড়িয়ে দিতে এবং যুব সমাজকে যোগার প্রতি আকৃষ্ট করতে তার এই পদযাত্রা।
नेपाल, सिक्किम, भूटान, असम, मेघालय, अभी त्रिपुरा स्टेट चल रही है सर। ये पैदल यात्रा करने के लिए मेन रीज़न हमारे सारे यूथ लोगों को, हमारे स्पेशली हमारे स्कूल कॉलेज स्टूडेंट्स को योगा के बारे में जागरूक करने के लिए, मतलब योगा क्या है, योगा का फ़ायदा क्या है, स्टूडेंट लाइफ में योगा क्यों चाहिए, और और एक मेन सब्जेक्ट पर्यावरण के बारे में स्टूडेंट के साथ इंटरेक्शन भी कर रहा हूँ सर।
এর আগেও বিভিন্ন সময়ে বাইকে কিংবা সাইকেলে দেশ ভ্রমণ করতে দেখা গেছে, কিন্তু পায়ে হেঁটে দেশ ভ্রমণ একেবারে একটা বিরল ঘটনা। Syandan TV.